চলে এলাম আমাদের পরবর্তী আরেকটা সুন্দর কালার পরে। সো এটা হচ্ছে আপনাদের sea green and navy blue colour কম্বিনেশনের মধ্যে করে দেওয়া আছে। তো দেখেন শাড়িটার কালারটা কি সুন্দর, ঠিক আছে? শাড়িটা দেখতে যেমন সুন্দর ততটাই সফট এবং ততটাই কমফোর্টেবল। তো চলুন তাহলে এখন আমি চলে যাব আমার এই শাড়িটাই ডিটেলসে দেখাতে। তো তার মধ্যে আরেকবার বলে দিই, ইনসাইড ঢাকার ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60 টাকা, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150 টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? অ্যান্ড আমাদের যারা শপে দেখে শুনে দেন পারচেস করতে চান তারা চাইলে চলে আসবেন আমাদের শপে। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid park, city corporation market, Mohammadpur town hall, Dhaka, ঠিক আছে? খুবই ইজি একটা লোকেশন। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, কালারটা দেখেন নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর করে আলপনা টাইপের করে দেওয়া আছে, কলকা টাইপের করে দেওয়া আছে আর কি, ঠিক আছে? শাড়িটা অনেক সুন্দর, অনেক, এবং একদম রিজনেবল প্রাইসে মাত্র 1500 টাকা। সঞ্জনা ব্র্যান্ডের একদম নিউ শাড়ি আসছে, ঠিক আছে? একদমই নিউ লুকে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর শাড়িটা। এইটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ শাড়িটা লম্বা থাকবে 14 হাত প্লাস। তো এটা আপনাদের যার ভালো লাগে এখন স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলেন। তো এটারই পরা লুকটা, মানে এটা এমনি দেখতে যেমন লাগবে সেটা দেখালাম, এন্ড এই হচ্ছে পরার পরের লুকটা। তো এটা আপনাদের যারই ভালো লাগবে আশা করবো স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো চলুন তাহলে এটার সুন্দর আরেকটা কালার এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিই।